হে জগতবাসী, আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো শুধু আলোচনা নয়, এই আলোচনাগুলোকে বিশেষ তালিম ধরতে পারেন, এই আলোচনাগুলোকে ইলমেতাসাউফ ধরতে পারেন। যেমন আল্লাহর একটি নাম, সেই নামটি যদি আপনি প্রতিদিন 7 বার করে জপনা করেন, দেখা গেছে 3 7 21 বার, সকালে 7 বার, দুপুরে 7 বার, আবার সন্ধ্যায় 7 বার, এরকমভাবে যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন তাহলে আপনার কি হবে? যদি আপনার শরীরে কোনো অসুস্থ রোগ থাকে যার কারণে আপনি অশান্তি ভোগ করে চলেন, তখন আপনার এই 3.5 হাত বডি আপনার সুস্থ থাকবে, ভালো থাকবে। আরেকটি বিষয় হলো যে মানুষ দেখা যায় সারাদিন পরিশ্রম করার পরে শরীরে যে একটা ক্লান্তি আসে, এই ক্লান্তিটা থাকবে না। এবং দেখা যায় পরের দিন সকালবেলা ঘুমের থেকে উঠতে একটা মানুষের অলসতা লাগে, যে আমি উঠবো কি উঠবো না, পরে উঠবো বা একটু এদিক সেদিক, এরকম কিছু মনে হয়। আচ্ছা, আরও একটি বিষয় হলো যে মানুষ এই দেহটা কিছুদিন ভালো থাকে, কিছুদিন অসুস্থ ভোগ করে, কিছুদিন ভালো খেতে পারে, এরপরে খেতে পারে না, দিন দিন চেহারা ফ্যাকাশে হয়ে যায়, কেমন জানি হয়ে যায়। তো এরকম লোক যারা এরকম বিপদে বা এরকম শরীর, নিজের শরীরটাকে নিয়ে এরকম বিপদগ্রস্ত অবস্থায় আছে, আমি তাদের জন্য এই নামটি নিয়ে এসেছি। আর এই নামটি আল্লাহর নাম, আল্লাহর গুণবাচক নাম। তাহলে আল্লাহর 99টি নামের মধ্যে এমন কিছু কিছু নাম আল্লাহ রেখেছেন, যেই নামগুলো মানুষ যখন পড়ে বা নিয়মিত পাঠ করে তখন মানুষ ডাক্তারের হাত থেকে রেহাই পাবে। ডাক্তারের পিছনে টাকা পয়সা যাইতেছে এবং টাইম টু টাইম দেখা যায় ডাক্তারের সাথে যোগাযোগ রাখতে হইতেছে বা বিভিন্ন সমস্যা ভেদ করতেছে। তখন কি হবে যে এই আল্লাহর নামটি যদি নিয়মিত জপনা করা হয় তখন দেখা যায় আস্তে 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 সে সুস্থের দিকে আসবে। তবে একটা কথা দিতে হবে যে সুস্থ যখন হবেন তখন নিয়মিত ওই নামটি তো ধরে রাখবেনই, তার মধ্যে আল্লাহর ইবাদতগুলো করবেন। তাহলে আল্লাহ কি বলবে যে সে সুস্থতা দান করা হয়েছে এই নামের গুণে, এবং সে সুস্থ হয়ে দুনিয়াবি কাজকাম তো করেই, সাথে হকালাল বেঁচে খাচ্ছে এবং আমাকে স্মরণ করছে, নিয়মিত ইবাদত করতেছে। তখন আল্লাহ আপনার শরীর সুস্থ রাখবে সবসময় ইনশাআল্লাহ। তো আরও একটি বিষয় হলো, আপনারা মনে মনে ভাবতে পারেন কিন্তু নামটি তো আর বলা হচ্ছে না। তবে নামটি যে আপনাকে বলবো, দেখেন যে মানুষকে কোনো একটা কিছু দিতে হলে বা একটা গাড়ি দিতে হলে বা একটা অস্ত্র দিতে হলে দেখা যায় একে ট্রেনিংটা আগে দেয়, ট্রেনিংটা দিয়ে পরে এর হাতে অস্ত্রটা দিয়ে দেয়, তখন সে অস্ত্র চালাতে পারে। আর ট্রেনিং ছাড়া যদি দেয়, এটা নিয়ে কি করবে? গুলি অন্যদিকে ফিরে মারবে না কোন দিকে মারবে, পরে নিজের পেটে ঢুকে নিজে মরবে। আজকের মূল বিষয়টি হলো কি, যেই নামটি জপলে শরীর সুস্থ থাকবে, সেই নামটি ছোট একটি নাম, সেই নামটি হলো যে ইয়া বারিউ। নামটি হলো ইয়া বারিউ। এই নামটি সকালে 7 বার, দুপুরে 7 বার এবং সন্ধ্যায় 7 বার, এই 3 7 21 বার যদি কেউ সর্বসময় নিয়মিত জপনায় থাকে, তার শরীরে রোগ আসলেও টিকবে না, চলে যাবে। কারণ এই নামের গুণে রোগ টিকে থাকতে পারবে না। এই নামের মধ্যে আল্লাহর বিশাল ক্ষমতা লুকিয়েছে। তো আবারও বলছি, এই নামটি হলো ইয়া বারিউ, ইয়া বারিউ। আচ্ছা, আল্লাহর নামের উপরে আমাদের কারো সন্দেহ নেই। যদি সন্দেহ করা হয় তাহলে তার ঈমান থাকবে না। তাহলে এই নামগুলো জপে ট্রাই করে দেখুন, অবশ্যই ফলাফল পাবেন। আল্লাহ কাউকে নিরাশ করেন না। আবারও বলছি, নামটি হলো ইয়া বারিয়ু, ইয়া বারিয়ু। এই নামটি জপবেন। এবং আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের সাথে আমাদের পরিচয় যেহেতু হলো, পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এ বলে রাখছি, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।